আসসালামু আলাইকুম। সবাইকে আমার কথা শোনার জন্য ধন্যবাদ। বাংলাদেশের যত ছাত্রসমাজ আছে, স্কুল কলেজ, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ে যত ছাত্র ছাত্রী ভাই বোনেরা আছে, তাদের উদ্দেশ্যে কিছু কথা আজকে বলতে চাই। প্রিয় ভাই ও বোনেরা, বিগত এই কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে অদ্যবধি বাংলাদেশে যা যা ঘটে যাচ্ছে, ঘটে গেছে, ঘটছে আর ঘটবে, তা সব কিছু জ্বলন্ত সাক্ষী আপনারা। আপনাদের মধ্যে যারা সত্যিকারভাবে বাংলাদেশকে ভালোবাসেন, এই দেশকে অস্তিত্বে ধারণ করেন, এই দেশের এই রাষ্ট্রটির জন্মকে স্বীকার করেন, এই দেশকে ভালোবেসে দেশের জন্য কিছু করার তাগিদ অনুভব করেন, তাদের প্রতি বলছি, প্রিয় ভাই বোনেরা, আপনারা যদি বিন্দুমাত্র এই দেশকে ধারণ করেন, তাহলে আপনাদের সময় এসেছে দেশের জন্য কিছু করার। এই সমন্বয়করা যে ষড়যন্ত্রকারী, এই সমন্বয়করা যে কোটা সংস্কার আন্দোলনের বাইরে সরকার উৎখাতের তাদের যে একটা হীন ষড়যন্ত্র ছিল তা স্পষ্ট, আপনারা তার সাক্ষী। সময় এসেছে দেশের জন্য, এই রাষ্ট্রটির জন্য, বাংলাদেশের জন্য এই সমন্বয়ক নামক ষড়যন্ত্রকারী রাষ্ট্রবিরোধীদের রুখে দাঁড়ানো। প্রিয় ভাই বোনেরা, আপনারাই একমাত্র পারেন বাংলাদেশকে বাঁচাতে। আপনাদের মধ্যে কেউ কি নেই যে এই দেশের জন্য সর্বপ্রথম আওয়াজ তুলবে? এই সমন্বয়কারীরা দেশকে কোথায় নিয়ে যাচ্ছে জানি না, আপনারাই পারেন একমাত্র রুখে দাঁড়াতে। প্রিয় ভাই বোনেরা, প্লিজ বাংলাদেশকে বাঁচান।